Good morning. চলো আজকে রুটি করা নিয়ে ব্লগটা শুরু করলাম। কালকে বাবানের জন্মদিন ছিল তো ঠাকুরকে একটু মানে মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম, তো সেই মিষ্টিটা রয়েছে। এখন শশাটা কেটে নেব, চাটনি, শশা আর রুটি সঙ্গে মিষ্টি, এই দিয়ে ব্রেকফাস্ট হবে। আর এইটা হবে লাঞ্চের জন্য কুমড়ো আলু এগুলো কাটা হয়েছে, এখানে সজনে ডাঁটা আছে, এগুলো দিয়ে একটা তরকারি হবে। আর আমার কথা বাজারে যাবে, বাজার থেকে মাছ আনবে, এখনও বাজারে যায়নি। এগুলো মানে সবজি বাজারটা আগে করা ছিল, এগুলো ফ্রিজে ছিল, তাই বের করে নেওয়া হয়েছে। আজকে তো পঞ্চমী, কালকে বাসন্তী পুজোর ষষ্ঠী আছে। কে কে ষষ্ঠী করো? আমার আছে, কালকে তো ভাত টাত খাবো না, দেখি কি খাওয়া যায়, কালকে কি খাবো সেটা আজকেই আনিয়ে রাখতে হবে। কাল বৃহস্পতিবার, সব দোকান তো খোলাও থাকে না। ঠিক আছে, কত সবজির খোসা জমেছে দেখো। এটা না একটা পুষ্টিকর চাটনি। বলবে তরি তরকারি নেই, কিছু নেই, এই চাটনিটার মধ্যে যা দেওয়া আছে এই দিয়েই খাওয়া যাবে। আর শসা আছে, দুটো রুটি তো, মিষ্টি আছে। রুটি দু তিনটে বেশিও হলো। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এটা কি বলবো, এটা আমি শঙ্করস কিচেনে আপলোড করেছি।
ব্রেকফাস্ট করার পর তারপরে আমি স্নান টান করে এসেছি। আমার কর্তার এখনও বাজারটা নিয়ে আসা হয়নি, ওই জন্য ভাবলাম যে ঘরের টুকটাক কাজগুলো সেরে ফেলি। তো সোফাটা একটুখানি এলোমেলো হয়ে যায়, তার কারণ নটু তো এটার উপর দিয়ে উঠে এই জানলার মধ্যে বসে, সেই জন্য একটু এই জায়গাটা এলোমেলো হয়ে যায়। তো মানে বেশ আমরা বসি না বসি এটা হবেই। তো যাই হোক, যখন সময় পাই করি। আর নটুর চেহারা দেখো একটু বিচ্ছিরি হয়ে গেছে। এই গরমে নটুকে সুস্থ রাখার জন্য এই জিনিসটা আমাকে করতেই হবে, কিচ্ছু করার নেই।
দেখো এখন স্নান টান করে চলে এসেছি।
আর আজকে রান্না হবে পার্শে মাছ, এই যে মাছ নিয়ে এসছে, পার্শে মাছ হবে, একটু সর্ষে বাটা দিয়ে করবো। এর মধ্যে পাতলা পাতলা করে আলু দেবো। আর তো সকালে দেখিয়ে দিয়েছি যে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হবে, তাতে একটু বড়া দেবো। তো এই হচ্ছে রান্না। এক লাঞ্চ করে একটু বেরোবার ইচ্ছা আছে, একটু কলেজ স্ট্রিট যাওয়ার ইচ্ছা আছে, দেখি যদি সময় হয় তাড়াতাড়ি করে কাজ সারতে পারি তাহলে বেরোবো। আর কি পারপাসে যাচ্ছি সেটা অন্য সময় অন্য ব্লগে তোমাদের দেখাবো, কিন্তু হয়তো যেতে পারি। আর যদি যাই তাহলে হয়তো ব্লগটা কাল পর্যন্ত কন্টিনিউ করব, আর যদি না যাওয়া হয় তাহলে তো এমনি ব্লগটা তো ঘরে ঘর সংসারে যা কাজ করছি সেই দিয়েই ব্লগটা করব। কিন্তু কলেজ স্ট্রিট যেই পারপাসে যাচ্ছি সেই পারপাসের ব্লগটা পরে অন্য সময় তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাজার থেকে পার্শে মাছ এনেছে, তো পার্শে মাছটা আগে ভেজে নিই। আর সর্ষে বাটবো, পাতলা পাতলা করে আলু কাটা হয়েছে, আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ঝোল করব। আর আজকে তো পঞ্চমী, কালকে ষষ্ঠী, দু পিস মাছ রেখে দেবো আমার কর্তা যাতে কালকে খেতে পারে। মাছের পাটার করবো না, একটু এর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো, একদম শেষে একটু ধনে পাতা দেবো। সর্ষেটা একটু বাটতে হবে। আর কী বলতো, অল্প একটু জিনিস তো মিক্সিতে ঘোরালে ভালো বাটা হয় না, তো একটু শিলপেতে বেটে নিই, খুব একটা কষ্ট হয় না। তো দেখো সর্ষেটা বাটা হয়ে গেছে, আর ঝোলটাও রেডি। মাছটা দেবো, একটু ফোটাবো, আর একটু ধনে পাতার কুচি দেবো, তাহলে এই ঝোলটা রেডি হয়ে যাবে। তারপরে ওই যে বললাম ডাঁটা দিয়ে তরকারি করব, সেই তরকারিটা করবো। নিরামিষটা পরে করলাম, দুটো কড়াই ব্যবহার করতে হলো, একটা আমিষে করলাম আর একটা নিরামিষে করে নেবো। মাছের ঝোল তো রেডি। আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল, সেটা এখন বেটে নেবো, মিক্সিতে দিয়ে বাটবো, তাহলে শিলে বাটবো না আর কি। রান্নার ফাঁকে ফাঁকে খাবার জলগুলো ভরে নিচ্ছি, আর টেবিলটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা নিরামিষ তরকারি। লাঞ্চ হয়ে গেছে। আর আজকে বাজার থেকে এনেছে কাউন চাল, তোমাদের বলছিলাম না কালকে বৃহস্পতিবার আমাদের এখানে যেই দোকান থেকে আনে সেই দোকানটা বন্ধ থাকে, ওই জন্য আমি বলেছি যে আজকেই নিয়ে আসতে। তো কাউন চাল এনেছে, কাউন চালটা ঢেলে রাখি, কালকে এটা দিয়ে খিচুড়ি বানাবো। সংসারের টুকটাক কাজগুলোকে সারবো, তারপরে তৈরি হব, হয়ে আমি বললাম আমি কলেজ স্ট্রিট যাবো, তো চলো যাই।
ফাঁকা ফাঁকাই আছে।
এ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে গো, আমি বুঝতে পারিনি তো,
এখন দেখছি।
খুব ফাঁকায় ফাঁকায় কাজটা সেরে এসেছি, খুব একটা কষ্ট হয়নি। বাড়িতে এসে যে কাজটা আমি ধরেছিলাম তোমরা দেখেছো, একটু একটু তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম, সেই কাজটার আরও কিছুটা অংশ করলাম।
তো যখন এটা কি করছি বা কি পারপাসে ইউজ করব সেটা তোমাদের পরে আমি শেয়ার করব। পরের দিন সকালবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে হচ্ছে ষষ্ঠী। বোগেনভেলিয়া গাছে ভীষণ সুন্দর ফুল ফুটেছে, আস্তে আস্তে এই গাছগুলো ফুলে ভরে আছে। আর এই গাছের ফুলটা সব থেকে ভালো লাগছে। এটা কিন্তু দুটো গাছের ফুল এক জায়গায় হয়েছে বলে বেশি সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে অরেঞ্জ। তো এই হচ্ছে মানে বাগানের একটু দৃশ্য। আর এই যে অ্যাডিনিয়ামটা, উফ কি সুন্দর দেখতে হয়েছে।
গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ষষ্ঠী, মানে অশোক ষষ্ঠী। তো আজকে আমাদের ষষ্ঠীর নিয়ম আছে। তো ওই অশোক ফুলের কুড়ি টুড়ি এগুলো খেতে হয়। তো ওই ঘরে টুকটাক কাজ সেরেছি, সেরে এখন ঠাকুর ঘরে এসেছি, পুজো দেবো, দিয়ে তারপরে নিচে যাব।
সকালবেলা ওর মাকে
আর আজকে ব্রেকফাস্ট, আজকে তো আমি ধরো চালের কিছু খাবার খাবো না, তাই গিয়ে ব্রেকফাস্ট তৈরি করতে হবে। তরকারি কালকেকার কিছুটা করা আছে, সেই তরকারি দিয়ে একটু পরোটা করতে হবে, পরোটা করে খাবো। আজকে পোড়া জিনিস খেতে নেই। তো যাই হোক, এই তো আমাদের নিয়ম। তোমরা কে কে অশোক ষষ্ঠী করেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের আছে, ষষ্ঠীও আছে, অষ্টমীও আছে, দুটোই করি।
দেখো গাঁদা ফুলগুলো কি ভালো লাগছে। আর অ্যাডিনিয়াম দারুণ, থোকা অ্যাডিনিয়ামটা খুব সুন্দর হয়েছে। আর এর তো ডালপালা আমি কেটে দিয়েছি, মানে এখানে বড় বড় ডাল হয়ে গেছিলো, ওগুলো কেটে দিয়েছি যাতে ঝাঁকড়া হয়, হাইটটা কম হবে কিন্তু ঝাঁকড়া হবে। তো এইভাবেই আমি আগে আমার যে আরেকটা অ্যাডিনিয়াম আছে সেটাকেও এইভাবেই আমি করি। আর এই যে গাঁদা ফুল ফুটেছে, বেলটো বেলও ফুটেছে, টগরও ফুটেছে।
সব থেকে টগর ফুলে না পুজো দিতে সুবিধা, মানে ভালো লাগে অনেকক্ষণ। এই যে যেহেতু মোটা পাপড়ি, এই যে পাপড়িগুলো বেশ মোটা মোটা হয়, অনেকক্ষণ ফুলগুলো কিন্তু তাজা থাকে।
বেল ফুলও ফুটেছে। মাটি ছাড়াই দেখো অ্যাডিনিয়াম গাছে ফুল ফুটে গেছে, সুন্দর ফুলটা ফুটে রয়েছে।
আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, ভিডিও এডিটিং করলাম, তারপরে ভিডিও আর পোস্ট করতে পারলাম না, অনেক দেরি হয়ে গেছিলো। ব্রেকফাস্ট করেছি, ওইগুলো আর ক্যামেরা ধরলাম না। এখন খালি এই যে এটা একটু দেখিয়ে দিই, কাউন চালের আজকে খিচুড়ি করেছি, যেটা কিনা লাঞ্চে খাবো, আজকে ভাত খাবো না। হুম, এই যে এরকম এই যে কোনো ধরো ব্রত পালন, যেই ব্রত যেই ব্রত পালনে ধরো ভাত খাওয়া যায় না, সেই ব্রত পালনে কিন্তু কাউন চালের খিচুড়ি খাওয়া যায়। ডালিয়ার খিচুড়িও খায় অনেকে, তো আমি কাউন চালের খিচুড়ি করেছি। আর আমার কর্তা মাছ আছে, মাছ ভাত, ওর মাছ ভাত নটু আর ও দুজনে মাছ ভাত মানে খাবে, ভাত খাবে, আর আমি কাউন চালের খিচুড়ি খাবো। তবে এতটা তো খেতে পারবো না, ওকেও একটু দেবো, আমিও খাবো, এই আর কি। তো এটা হয়ে গেছে, এখন লাঞ্চটা সারবো, তারপর আবার এডিটিংয়ে বসবো। প্রচুর এডিটিং জমে আছে, সময় করতে পারছি না, এদিক ওদিক চলে গেলে আর সময় হয় না। আর রান্নার ভিডিও শ্যুট করলে সেখানেও সময় দিতে হয়, সেজন্য হচ্ছে না, একদমই কাজ হচ্ছে না। একটু ইরেগুলারও হয়ে যাচ্ছি, কি করব, সব কিছু মেনটেন করতে গেলে তো একার পক্ষে সম্ভবও হয় না। যাই হোক, এখন এটা আমি সার্ভ করব, থাম্বনেল করব, তারপরে আবার তারপরে আমি খাবো। খাওয়া এখনো হয়নি। আর মাছ ভাত হয়েছে, কালকে মা পার্শে মাছ করেছিলাম, সেই মাছই দু পিস রেখে দিয়েছিলাম, আমার কর্তা ওটা ভাত দিয়ে খাবে। আর কালকেকার ডাঁটা দিয়ে বড়া দিয়ে তরকারি করেছিলাম, সেই তরকারিও রয়েছে। আর এর সাথে একটু ভাজাভুজি করে নিলে ভালো হতো, কিন্তু আর নিজের জন্য ইচ্ছা করলো না। এর মধ্যে আলু দিয়েছি, তাই ওই আলু মাখিয়ে মাখিয়ে খাবো, আর ওই একটু বড়ার তরকারি যেটা করেছি সেই তরকারিটাও একটু খাবো। তো এই খেলে হয়ে যাবে। চাটনি টাটনি অনেক কিছুই আছে, তো আমার শুধু এরকম খিচুড়ি না, শুধু খেতেও ভালো লাগে। খিচুড়ি ব্যাপারটাই আমি খুব পছন্দ করি, যার জন্য সে যে কোনো খিচুড়ি, খিচুড়ি হোক মানে সাবুড়ি হোক, কাউঞ্চালের হোক, ডালিয়ার হোক, গোবিন্দভোগ চাল হলে তো আর কোনো কথাই নেই, দারুণ মানে তৃপ্তি করে। এমনকি চাল ডাল ফুটিয়ে একটু ঘি আলু সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে খেতে আমি ভীষণ পছন্দ করি। খুব পরিশ্রম হয়ে গেল, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, ধরো সেদিনও ওরকমভাবে খেয়ে নিই, বা নিরামিষ আছে, কোনো পরের দিন উপোস আছে, সেই উপোসে আমাকে কিছু খেতে হবে, তখন ওই রকম খেয়ে নিই, ঝামেলা করি না বেশি একটা। তো চলো এখন আর কথা বলবো না, আগে সার্ভ করি, তারপরে এটা খাই।
এই দেখো পার্শে মাছ তো কালকে করেছিলাম, আর এই যে এখন এটাকে গরম করে নিচ্ছি। আমার কর্তা এগুলোই খাবে, কালকে তরকারি একটু রেখে দিয়েছিলাম, আর আজকে যে খিচুড়ি করেছি সেই খিচুড়িটাও ওকে একটু দেবো, এই তরকারি দিয়ে একটু দেবো। আগে এটা খেয়ে নেবে, তারপরে অল্প ভাত দিয়ে মাছটা দিয়ে খাবে।
দুপাটি চলো নাইটা দিয়েছে, মাল্টি মাল্টি কালার বলছে, মাল্টি কালারের।
দোপাটি নায়কদা এসে দিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, যাই হোক, দোপাটি।
এই টবগুলোতে দিই, ছটা আছে মনে হয় গাছ, এদিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আকাশটা দেখো কিরকম লাল লাল দেখাচ্ছে। এটা কিন্তু পূব দিকের আকাশ, একটু মেঘ মেঘও দেখা যাচ্ছে। লাঞ্চে তো কাউঞ্চালে খিচুড়ি খেয়েছিলাম, আর ডিনারে আজকে পরোটা আর সাদা আলুর চচ্চড়ি করব।
কেন তো ভাজে ভাজে হয় তো, আর গোল হলে কি এই পরতে পরতে হয় না তো, অ্যাকচুয়াল গোলগুলো রুটির মতো, পরোটা বলা যায় না। আগে তো এরকম পরোটা মানে আমরা তিন কোনা পরোটাকেই পরোটা বুঝতাম। মেন হচ্ছে এই যে বারবার এক একটা করে পরত হয়, সেটাই হচ্ছে পরোটা।
আজকে তিন কোনা পরোটা হচ্ছে ডিনারের আর কি। এটা না হলেও চলবে। আরেকজন নটুর সঙ্গে খেলে যাচ্ছে, ওই এদিক দিয়ে সে করছে খাটের তলা, টেবিলের তলা দিয়ে হামাগুড়ি খাচ্ছে।
বলটা নিয়ে এটা গাছ করে দাও।